এই যে বর্তমান যিনি স্বরাষ্ট্র উপদেষ্টা, উনার তো Bangladesh এ এত ব্রোকেন অবস্থা, ফ্রাজাইল অবস্থা, উনার তো তিন চারটা হাত থাকা দরকার। উনি একাই স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্বে আছে, উনি একাই কৃষি মন্ত্রণালয়ের দায়িত্বে আছে। ঘটনাটা কি হচ্ছে? এটা তো সিভিক সেন্সের জন্য, এটার জন্য কিন্তু রাজনীতি কিচ্ছু জানা লাগে না, এটা খুব কমন সেন্সের বিষয়। যেখানে আপনি আপনার দেশ হচ্ছে কৃষি প্রধান, আপনার দেশে এত আইন শৃঙ্খলা পরিস্থিতির খারাপ, আপনি জানেন না, তাহলে কি হবে?
উপদেষ্টা কি কেউ থাকতে পারে না দপ্তর?
না না, তাহলে বলুন আপনি ক্রিয়েট করছেন কেন? অদ্ভুত সব ডিসকোর্স, সচিব, সিনিয়র সচিব, এ আবার কি জিনিস? এটা কোথা থেকে আসলো? কই আমি তো শিক্ষকের জীবনে শুনি নাই এ ধরনের কোনো কিছু, আমার ডিসকোর্সে তো নাই। তাহলে ঘটনাটা কি ঘটছে? আগে খুশি হতো শেখ হাসিনা, এখন কে খুশি হয়? এখন তাহলে কাকে খুশি করার চেষ্টা হচ্ছে, কাদেরকে খুশি করার চেষ্টা হচ্ছে? তাহলে ওই একই জায়গায় একই গল্প ঘুরে ঘুরে বলেন, তাহলে তো আমার এখানে বলার কিছু নাই, জনগণের আকাঙ্ক্ষার কিছু নাই। নির্বাচিত সরকার, আবারও বলছি, সংস্কৃতির পরিবর্তন খুব জরুরি। এই অভ্যুত্থানের মূল স্পিরিট ছিল সংস্কৃতির পরিবর্তন হওয়া, দুর্নীতির পরিবর্তন হওয়া। আপনি বলতে পারেন যে এখন চাঁদাবাজি হয় না? এখন কি আপনি বলতে পারেন ঘুষ হয় না? একটা কথাও সত্য না। তাহলে পরিবর্তনটা কি হয়েছে? গদি।
না, তাহলে কি যে প্রশ্নটি দ্বিতীয় প্রশ্ন হিসেবে আপনার কাছে ছিল যে অপরাধীদের সাথে কেউ না কেউ কম্প্রোমাইজ করছে, অপরাধীদের সাথে কম্প্রোমাইজ হচ্ছে কিনা, যে অপরাধ করো ব্যবস্থা হলেও নাম বা
আপনি তো অপরাধী কে? It's a big discourse. আপনি তো অপরাধ বিজ্ঞানের একজন শিক্ষক, কাকে কখন আপনি ক্রিমিনাল বলছেন? This is the point. আমি তো এখানে অপরাধী না, আমি তো এখানে দেখি খুঁজে খুঁজে ওই যে হয় কোন একটা পলিটিক্যাল, আরো একটা কথা বলি, কোড অ্যান্ড কোড, পুঁটি মাছ ধরে আপনি ডেভিল হান্ট হন।
হুম হুম
মাফিয়ারা সব বিদেশে যেয়ে এটিএম করে পালায় যায়, আপনার ভিডিও রেকর্ড দেয়, যারা কিনা ইউএন এর রিপোর্টে অপরাধী, তাহারা কেউ ডেভিল হন না। আপনার মনে হয় ওই ওয়ার্ডের মোকাদ্দেস হচ্ছে ডেভিল?
তার মানে কি আরো একটি এই ডেভিলদের ধরার জন্য, যে ডেভিলের কথা আপনি বলছেন যারা সত্যিকার অর্থে এই পরিস্থিতির অবনতি ঘটানোর ক্ষেত্রে পিছনে বা সামনে থেকে কাজ করছে, এদের নিয়ন্ত্রণ করা বা এদের আইনগত প্রক্রিয়ার মধ্যে আনার জন্য আরো একটি অপারেশন বা অভিযান প্রয়োজন।
না, আমি মনে করি এটি সম্পূর্ণরূপে একটা political rhetoric to make some people happy. এটা কোনোভাবে আইন শৃঙ্খলা পরিস্থিতির সাথেও যুক্ত না।
হুম, তাহলে উপায় কি?
কিছু কিছু উপায় হচ্ছে সহজভাবে আপনি যোগ্য লোককে যোগ্য জায়গায় দেন।
উপায় কি?
আমি নাগরিক হিসেবে জানতে চাই কি হেতু কারণে এই যে সাখাওয়াত হোসেন, উনি একজন যোগ্য লোক ছিল, এই যোগ্য লোকগুলোকে আপনি সরাচ্ছেন কেন? যোগ্য পজিশনে বসাচ্ছেন না কেন? আমি জানতে চাই আপনার উদ্দেশ্য কি। আপনি জানতে চাই আপনি কি ইনস্টিটিউশন, এতগুলো কমিশন হয়েছে, এতগুলো কমিশন তো রিপোর্ট দিল, এতগুলো কমিশনের নিশ্চয়ই খরচও হয়েছে, তারপরে কি হলো?
জি,
এখন সেই কমিশনগুলো কি হলো, হচ্ছেটা কি? বিচার বিভাগের কথা বলেন, জুডিশিয়াল সিস্টেমের কথা বলেন, লিগ্যাল সিস্টেমের কথা বলেন, যানবাহনের কথা বলেন, ট্রাফিক সিস্টেমের কথা বলেন, সামনে রমজান আসছে, খালি দেখবেন যে দ্রব্যমূল্যের কথা বলেন, কোন একটি জায়গা আপনি আমাকে দেখান। তার মানেটা কি? আপনাকে কি করতে হবে? আপনাকে সিন্ডিকেট ব্রেক করতে হবে, আপনাকে সৎ সাহসী যোগ্য লোককে যোগ্য জায়গায় বসাতে হবে, তা না হলে কোনো লাভ হবে না।
না, সিন্ডিকেটের ব্যাপারে সরকারের যে বক্তব্য, বিশেষ করে অর্থ উপদেষ্টার, আমি যদি ভুল না করে থাকি, যে সিন্ডিকেট ভাঙা এত সহজ নয়, খুব শক্তিশালী সিন্ডিকেট আমাদের এখানে, তাদের বক্তব্য আর কি, কোট আনকোট।
তাহলে না না, সিন্ডিকেট ভাঙতে পারবেন না, আইন শৃঙ্খলা না না, তাহলে মানে আপনি যদি ভাঙতে পারেন না যখন, তার মানে একটু আগে আমি বলেছি ভাই আমি এখন আর পদার্থ দেখতে চাই না, আমি তো এখন আপনাকে প্রোঅ্যাক্টিভ হতে হবে, এটা প্রথম কথা।
মানে এত শক্ত বিষয়কে ভাঙবেও বা কিভাবে?
আর দ্বিতীয় কথা, পলিটিক্যাল নেগোসিয়েশনের কথাটা বারবার আসে। আমরা জানতে চাই যে আসলে কোন পার্টি আসলে যে বলেছে যে আইন শৃঙ্খলা বাহিনী ঠিক করার ক্ষেত্রে আমরা সমর্থন করব না, জনগণকে জানান না কেন সেই পার্টিটা পলিটিক্যালি আপনাকে হেল্প করছে না? এটাও তো আমার জানার রাইট আছে। তাহলে গল্পটা ঠিক ওখানে, আপনি যদি এটা না বলতে পারেন, আপনি যদি জবাবদিহিতার সংস্কৃতি না করতে পারেন,
গল্পটা ওখানেই। গল্প কি, গল্প আপা একেবারে শেষ লাইন, এই পর্যায়ে শেষ লাইন শুনতে চাই, গল্প কি ওখানে শেষ হবে নাকি এই গল্প থেকে আরেকটা গল্প শুরু হবে?
গল্প থেকে আরেকটা গল্প শুরু হবে।
আর একটা গল্প শুরু হবে। অধ্যাপক ডক্টর রেজওয়ানা, এই যে কার্যকরী ব্যবস্থা গ্রহণ করার প্রসঙ্গ, এই প্রসঙ্গ ধরে রাজনৈতিক প্রেক্ষাপট থেকে এই অপরাধের পিছনে কলকাঠি নাড়া হচ্ছে, সেই অভিযোগটি আছেই। এই সূত্র ধরে এই প্রসঙ্গ নিয়ে যে রাজনীতি চলছে, যে বড় রাজনৈতিক দলগুলো এভাবে যদি স্পষ্ট করি, জামাতও আলোচনায় বলে যে এই পরিস্থিতির জন্য একটি দল দায়ী, বিএনপি বলে আলোচনায় এই পরিস্থিতির জন্য একটি দল দায়ী। এই একটি দল আসলে নতুন করে গজালো কবে?
দেখেন, এগুলো হলো যেটা ওই উনি বলেছেন আমাদের কবির ভাই ইতিমধ্যে, সেটা হলো যে এটা ব্যর্থতাকে মানুষ নানানভাবে অজুহাত দিয়ে আড়াল করতে চায়।
হুম
আমাদের এখানে একটা সিম্পল ম্যাথ, এটা হলো যে এফিকেসির ব্যাপার, যেটা ডক্টর স্নিগ্ধ বললেন। আপনি আন্দোলনটা ছিল কোটা নয় মেধা, মেধাবী লোক তো আছে, এবং এটার জন্য খুব বড় বৈজ্ঞানিক হওয়ার দরকার নেই।
হুম
আপনি এই চুরি ডাকাতি ছিনতাইয়ের কথাই যদি আমি ধরি, আমাদের এখানে পেট্রোলিং সিস্টেমের জন্য আপনি বহু লোককে স্যালারি দিচ্ছেন। সেই পেট্রোলিংয়ের জন্য শুধুমাত্র তো পুলিশ না, আরও আরও সংস্থা আছে। আপনি সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দিয়েছেন। আমরা যদি আমাদের ছোটকালের গল্পে ফেরত যাই, আমরা দেখতাম যখন মিলিটারিরা আসতো মানুষ সাবধান হয়ে যেত। বাজারে যারা মজুরে আলুর দাম, পেঁয়াজের দাম, মাছের দাম কেজি প্রতি এত, এবং ওই দরেই বিক্রি হতো। ঘুষখোররা ঘুষ খাওয়া কমিয়ে দিত বা বন্ধ করে দিত। এই যে মানুষের মনে যে সিস্টেমের প্রতি যে একটা আনুগত্য, সেই জায়গাটা নষ্ট করলো কেন বা কিভাবে নষ্ট হলো? নষ্ট হলো এই কারণে, যারা সিস্টেম রক্ষা করবে তারাই সিস্টেমকে আউট অফ অর্ডারে নিয়ে যাচ্ছে। এবং আজকে এই
অর্থাৎ যারা সমস্যা সমাধান করবে তাদের কেউ কেউ সমস্যার সৃষ্টির অংশ হয়ে দাঁড়াচ্ছে।
না ওই যে মানে খুশিকরণের গল্প যেটা এতক্ষণ বলা হলো, এখন আমি খুবই একমত যে Bangladesh এ যত আন্দোলন হয়েছে সব আন্দোলন ছিল রাইট বেসড, এবং রাইটস কিন্তু সিস্টেমের সাথে কানেক্টেড।
হুম
আপনি যখন অ্যাক্সেস টু জাস্টিস বলবেন, আমরা এখন হাইকোর্টে কি দেখি, আমি প্র্যাকটিসিং লয়ার হিসেবে বলতে পারি আপনার ৫,০০০ আসামি আদালতে আসলো, একজন যত মেধাবী জাজই হোক না কেন প্রতিদিন কতটা মামলা ওনার ডিসপোজাল করা সম্ভব? 100, যদি এটা বেইল ম্যাটার হয়।
হুম হুম হুম
তাহলে বাকি ৪,৯০০ আসামি তাদের কি হবে?
মামলার কি হবে? প্রসঙ্গটা অ্যাডভোকেট হাসান তারেক চৌধুরী ভাই আপনি তুললেন যে আমরা সেই প্রসঙ্গ আছে, তাদের প্রতি সম্মান রেখে আমরা বলছি মেধাবী মানুষদের একটা বক্তব্য আমরা ছোটবেলায় আলোচনায় কিংবা বই পুস্তকে আমরা পড়েছি যে তারা কোনো কিছু না পারলে সরে যান অথবা তারা সেটা স্বীকার করেন, সেই প্রসঙ্গ কি আপনি দেখছেন?
মোরাল রেসপন্সিবিলিটি। দেখেন সারা দুনিয়াতে আমরা তো দেখি, ছোটকালে গল্প পড়েছি, বিভিন্ন দেশে রেল দুর্ঘটনা হলে যদিও রেলমন্ত্রী রেল চালায় না, রেলমন্ত্রী পদত্যাগ করে। আমরা দেখেছি যে বিমান আমাদের বিমান এর আগে বিগত সরকারের আমলে বিমান ভুল করে অন্য জায়গায় চলে গিয়েছে, পত্রিকায় হেডিং ছিল পথ হারালো বিমান। এখন কি বিমান পথ হারাচ্ছে না? দেশ কি পথ হারাচ্ছে না? আজকে পলিটিক্যাল পার্টিগুলো বলছে যে জুলাই অভ্যুত্থান হাইজ্যাক হয়ে যাচ্ছে, পলিটিক্যাল পার্টিগুলো বলছে যে দেশ গৃহযুদ্ধের দিকে যাচ্ছে, হাইজ্যাক হয়ে।
না, হাইজ্যাক হয়ে কার পকেটে যাচ্ছে? কারো না কারো পকেটে তো যাচ্ছে নিশ্চয়ই।
হ্যাঁ, পকেট তো আছেই একটা, সেই পকেটটা কেউ কেউ প্রকাশ্যে বলেন নাই, আমি বলি।
বলুন।
পকেটটা হলো এক ধরনের ডক্ট্রিনেশন চলছে এখানে। এই ডক্ট্রিনকে, সেই ডক্ট্রিনটা কি? যেমন আমাদের মহান মুক্তিযুদ্ধ, এটা awamileague এর বাপদাদার সম্পত্তি ছিল না, এটা জনগণের প্রপার্টি, জনগণের অর্জন।
হুম হুম
সেটাকে, এই সেটেল বিষয়টাকে আপনি আবার সামনে নিয়ে আসছেন যে সংবিধান ছুঁড়ে ফেলে দিবেন আপনি। আমাদের দেশে আপনি নদীময় ইসলাম হাজির করছেন, আমাদের দেশে আপনি মেয়েদের পোশাক নিয়ে আপনি এক ধরনের ডক্ট্রিনেশন করছেন। আমাদের কালচারাল যেই জায়গাগুলো এস্টাবলিশ, বহুমতের চর্চা, আপনি বলছেন বহুত্ববাদ, আপনি বলছেন ইনক্লুসিভনেস, আপনি এক্সক্লুড করে দিচ্ছেন। তাহলে এই যে ডাবল স্ট্যান্ডার্ড, ডাবল স্ট্যান্ডার্ড যখন হবে তখন কেউ কিন্তু জনতা স্বাভাবিকভাবে বুঝে যাবে যে তারা প্রতারিত হয়ে গিয়েছে, অভ্যুত্থানটা একটা প্রতারণার জায়গায় চলে যাচ্ছে। এই যে জনগণ বারবার প্রতারিত হচ্ছে, এই প্রতারণার যে ডিস্যাটিসফ্যাকশন, এইটার অ্যাডভান্টেজ নিচ্ছে যাদের ভিতরে ক্রিমিনাল মাইন্ড আছে। তারা জানে যে পুলিশ এখন ওয়ার্ক করবে না, তারা জানে যে জামিন কোনো ম্যাটার না, আদালতে সিন্ডিকেট করে তারা বের হয়ে যাবে। এরকম মানুষের মধ্যে রিউমার আছে। তাহলে এই রিউমারগুলো বাস্তবতায় পরিণত হয় তখনই যখন মানুষ বিচারহীনতার সংস্কৃতি দেখে। ওই ৪,৯০০ আসামি যখন আদালতের বারান্দায় দাঁড়িয়ে থাকে, যখন তারা বাড়িতে ফেরত যায়, তারা জানে যে আদালত বিচার প্রোভাইড করতে পারে না। ফলে এইভাবেই কিন্তু তৈরি হয় গৃহযুদ্ধের পটভূমি।
জি, আরেকটি হাসান তারেক চৌধুরী ভাই, এই যে অপরাধ পরিস্থিতি বা অপরাধীদের নিয়ন্ত্রণ করা, আইনি কাঠামোর মধ্যে নিয়ে আসার ক্ষেত্রে একটি প্রসঙ্গ খুব বড় করে আলোচনা, নিশ্চয়ই সেই আলোচনা একজন সম্মানিত আইনজীবী হিসাবে আপনার নজর এড়িয়ে বা আপনার দৃষ্টির বাইরে নয়, সেটা যে পুলিশের যে অজ্ঞাতনামা একটি প্রক্রিয়া, আসামির যে তালিকা, যে যিনি মামলা করছেন, যে ক্ষতিগ্রস্ত হয়েছেন তিনিও জানেন না আসলে আর কারা তার ক্ষতির পিছনে দায়ী।
এবং আমার কাছে মনে হচ্ছে
এই অজ্ঞাতনামাকে কেন্দ্র করে যে পুলিশের যে অতীতে বাণিজ্য করার যে প্রসঙ্গ আছে,